সাকিব আল হাসান অবসর নেননি, তাকে বাধ্য করা হয়েছে অবসর নেওয়ার জন্য। কারণ সাকিব আল হাসান যখন টি-20 বিশ্বকাপ খেলেন, তখন কিন্তু সাকিব আল হাসান বলেন যে আমি মানে আরেকটা বিশ্বকাপ খেলতে চাই। তিনি কিন্তু বলেন, সে মানে অবসর যে নেওয়ার যে বিষয়টা, সে মানে কখনো মানে কল্পনা করে নাই তাকে এইভাবে একজন মানে লিজেন্ডকে এইভাবে অবসর নিতে হইব, সে কখনো কল্পনা করে নাই, সে কখনো ভাবে নাই। এই সাকিব আল হাসান মানে আমাদের মতো যারা সাকিবিয়ান আছে, তাদেরকে কতটা, তারা যে কতটা কষ্ট পাইছে, তাদের যে কি পরিমাণ কষ্ট লাগতেছে তা কখনো মানে কেউ বুঝবে না। এই সাকিব আল হাসান মানে অবসর নেয়নি, তাকে অবসর বাধ্য করা হয়েছে অবসর নেওয়ার জন্য। কারণ অনেক মানে সাকিব আল হাসান জানেন তো সংসদ সদস্য ছিল, এখন মনে করেন সরকার পতন হওয়ার পরে পরে তারপর যত ধরনের চাপ আছে, যত ধরনের ইয়ে আছে, সব তার উপর পড়তেছে। তার নামে মিথ্যা মামলা দিছে, ভুয়া মামলা, তাকে এমনভাবে এমন পর্যায়ে আনছে যে সাকিব আল হাসান মানে তাকে অবসর নেওয়া ছাড়া তার মানে কোনো ওয়ে নাই, অবসর নিতে হইব। দেখেন না বিসিবি, যে নতুন বিসিবি আইছে, তারা সবাই মনে করেন একত্র একত্র হয়ে সাকিব আল হাসানকে ষড়যন্ত্র করছে। দেখেন কিছুদিন আগে দল থেকে বাদ দেওয়ার জন্য নানান কথা বলছে, যে কিভাবে দল থেকে বাদ দেওয়ার জন্য, মানে এক কথায় সাকিব আল হাসানকে তারা বাধ্য করছে তাকে অবসর নেওয়ার জন্য। 250-র উপরে উইকেট টেস্টের মধ্যে। এই সাকিব আল হাসান কিভাবে অবসর নেয়? তার কি ফর্ম খারাপ? আচ্ছা, আপনি তার ইনিংস দেন, লাস্ট দুইটা টেস্টের ইনিংস দেন ইন্ডিয়ার সাথে, সে দুই ম্যাচও প্রায় ইয়া কত করছে, 50 প্লাস করছে দুই ম্যাচে। কিন্তু এর থেকে কয়জন বালা করছে? এই দু একজন আছে। কিন্তু সাকিব আল হাসান কি এতই খারাপ করছে? সে তার একটু সমস্যার কারণে সে বোলিং ভালো করতে পারে না। আর অবদান কি বলার মতো? সে কি করে না দেশের জন্য? আজকে তার মতো একটা প্লেয়ারকে এইভাবে মানে বাধ্য করা হয়েছে যে অবসর নেওয়ার জন্য, এটা আমি কোনোভাবে মানবো না। যদি যেই সাকিব আল হাসানের জন্য আমরা সাকিবিয়ান যারা আছি, যেই এমন সেটা করতে পারি, যে কোনো মানে কাম লাগলে আন্দোলন করবো, রাস্তায় নামবো, তারপরেও সাকিব আল হাসান মানে এইভাবে যে অবসর নিব, এটা বাধ্য করা হয়েছে অবসর নেওয়ার জন্য, এটা আমরা কোনোভাবেই মানবো না। কারণ যে সাকিব আল হাসান মানে আরেকটা জিনিস খেয়াল করেন, সাকিব যখন অবসর নেয়, যখন ঘোষণা দেয়, সে কিন্তু হাসি খুশি ছিল, মানে সে কিন্তু হাসি খুশি ছিল, কিন্তু তার ভিতরে বুকটা কিন্তু আমরা যে যতটা কষ্ট লাগছে, এর থেকে হাজার গুণ কিন্তু সাকিব আল হাসানের কষ্ট লাগছে। কারণ যে মানুষটা দীর্ঘ 18 বছর দেশের জন্য এত কিছু করছে, তার কি কষ্ট লাগে নাই? আপনারা কি কেউ একদল আছে যারা বলতেছে হাসি মুখে বিদায় দিছে? আরে ভাই, সে সাকিব বললে পারছে, সাকিবের দ্বারা সব সম্ভব। তার যে কতটা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার খারাপ লাগবো না? আপনি যদি একটা মানে ধরেন আপনার মানে ধরেন আপনার পরিবারের জন্য, ধরেন আপনার দীর্ঘ 16-17 বছর অনেক কিছু করছেন, তারপর যদি আপনি আপনার পরিবার থেকে বিদায় নেন, ধরেন আপনি অন্য জায়গায় যাবেন গা, বিদায় নিয়ে একবারে, তখন হাসি মুখে বিদায় নিলে কি আপনার কষ্ট নাই? মানে হাসি মুখে ওদেরকে বিদায় দিচ্ছেন বলে আপনার কি কষ্ট লাগে নাই? তার বুকটা ফাইটটা গেছে গা কষ্ট, কিন্তু সে কখনো মানে সে বুঝায় নাই, সে মানুষকে বুঝতে দেয় নাই, মানুষকে বুঝাইছে যে হাসি খুশি ভাবে বিদায় নিছে, কিন্তু তার যে অন্তরটা ফাইটটা গেছে গা, সে কাউকে বুঝতে দেয় নাই। এটা হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। আমরা যারা সাকিবিয়ান আছি, যেই আমরা এটা আমরা মানতে নারাজ, কখনো মানবো না যে সাকিব আল হাসান অবসর নিছে। সাকিব আল হাসানকে অবসর নেওয়ার জন্য বাধ্য করা হয়েছে তাকে অবসর নেওয়ার জন্য, কারণ সবাই একত্র হয়ে গেছে গা, সবাই একত্র হয়ে সাকিব আল হাসানকে ষড়যন্ত্র করছে তাকে অবসর নেওয়ার জন্য। যে সাকিব আল হাসান এত কিছু করছে দেশের জন্য, আজ মীরজাফর বেঈমান কুত্তার বাচ্চারা তারা বলে যে সাকিব আল হাসান নাকি কিচ্ছু করে নাই। আরেকটা আছে রিয়াদ নাকি মাদারচোদ আজিম, হ্যাঁ সারা রাত জীবন মনে করে সাকিব আল হাসান সাকিবের পিছনে রাখ গেছে। অনেক এই কালকার ভিডিও দেখলাম সাকিবের ওই গুণ গায়। আর একটা আছে দেব চৌধুরী নাকি মাদার চোদের বাচ্চারা, এই কুত্তার বাচ্চারা সারা রাত জীবন সাকিবের পিছনে রাখ গেছে, লেগে রাখ লইছে। তাদেরকে যদি পাইতাম, আমি এটা কখনো মানবো না যে সাকিব আল হাসান অবসর নিছে। সাকিব আমরা এটা আমি কখনো মানবো না, এটা কখনো আমি বিশ্বাসই করি না যে সাকিব আল হাসান অবসর নিছে, তাকে সাকিব আল হাসানকে বাধ্য করা হয়েছে অবসর নিত। এই আমরা যে সাকিবের জন্য সব করতে পারি, সব।